সকলে সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন একটি ভিডিও। আমরা চলে আসলাম এখন পাবনা জেলায় আতাইকুলা থানায় আতাইকুলা লুঙ্গির গৃহাটে। আপনারা যারা বিশেষ করে অনুরোধ করেছেন ইন্ডিয়ান থেকে ইন্ডিয়া থেকে যে রানা ভাইয়ের একটা কণ্ঠে গান শুনবো এবং রানা ভাই কেমন আছে সে বিষয়ে জানার জন্য। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখে।
তো ভাই আপনার তো অনেক ভক্ত আছে, তো আপনি একজন সঙ্গীত কণ্ঠশিল্পী, ইভেন আপনি একজন ব্যবসায়ী, এবং কোন কোন হাটে বসেন ভাই আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এনায়েতপুর, সোহাগপুর, আতাইকুলা, কুমারখালী।
আচ্ছা, আতাইকুলা আজকে কি বার আপনার?
আজ সারাদিন শুক্রবার চলছে।
শুক্রবার না? তো এখন তো রোদের তাপও অনেক বেশি, বেচা কিনাটা কিরকম?
বেশি বেচা কেনাটা খুব একটা ভালো না, হালকা।
ভালো না না? আর ঈদের পরে কি পরিস্থিতি এটা বলা যায় না।
না না না, এটা
আর এই যে এখন এই সকল বেচা কিনা করে কি আপনি ভালো আছেন না সঙ্গীত শিল্পী হিসাবে ভালো ছিলেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, বেচা কেনা যাই হোক, সঙ্গীত শিল্পী হিসাবে যাইতে পারলে তো আমার ভালো। আর আমি কেনার জগতে থাকতে চাইনি।
ও, এই যে দোতার, এটা না দোতার?
এটা দোতার,
আচ্ছা ঠিক আছে, দোতার এটা বর্তমানে আপনি কি রেটে দিচ্ছেন ভাই?
এটা তেরোশো ষাট টাকা বেশি।
তেরোশো ষাট টাকা। আর এটাও কি দোতার?
এটা দোতার।
এগুলো তেরোশো ষাট। এগুলো মাসলাইজ করা যাবে না ভাই? আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। তো ভাই আসলে মূল বিষয়টা হচ্ছে আপনার কাছে যে উদ্দেশ্যে আসা, হ্যাঁ, আপনার মুখে একটা চমৎকার একটা গান শুনতে চাই।
হ্যাঁ হ্যাঁ, কি গান শোনাবো আমি?
আপনি বীর হয়ে একটা গান শোনান, যেটা আপনার ভিতরে মানে একটা কষ্ট অনুভব।
ভালোবেসে এত জ্বালা কেন বলো না, দুটি আখি নিশা নিশা, মনে জাগে কি তৃষা, বুকেতে জলে কামনা।
আরে বাবা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ,
সজনী গো, ভালোবেসে এত জ্বালা কেন বলো না, যত তার কাছে ডাকি সে তো ফিরে চায় না, এ হৃদয়ে ছায়া ফেলে সুখের বায়না, পারি না বোঝাতে পিয়াসি এই রাতে, পারি না বোঝাতে পিয়াসি এই রাতে, কি যে করি তুমি বলো না, তুমি বলো না সজনী গো, ভালোবেসে এত জ্বালা কেন বলো না।
মারহাবা।
Thank you.
আচ্ছা, আপনার এই জনপ্রিয় কণ্ঠে যে গানটা আপনি গাইছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এবং যে গানটা শোনার জন্য অনুরোধ করছে তার অনুরোধের জন্য আমি এত দূর এসে আপনার এই ভিডিওটা করা। আর মূল বিষয়টা হচ্ছে, এখন আপনি কোথায় যাবেন?
আলহামদুলিল্লাহ। এখন আমি এখান শেষ করে কুমারখালী যাব।
কুমারখালী যাবেন। কুমারখালী শনিবার দিন হাট, সকাল থেকে হাট।
হ্যাঁ, কাল সকাল থেকে ভোর
আর এরপরে আবার কোন হাট করবেন?
সোহাগপুর রোববার
রোববার না? আচ্ছা, রোববারে। এবং এনায়েতপুর, সোহাগপুর, কুমারখালী, এই তিনটা হাট আপনি করতেছেন।
আদায় করবো।
তো এখন যে ব্যবসার যে পরিস্থিতি, তাতে তো সামনে কুরবানি ঈদ, কুরবানি উপলক্ষে কি বেচা কিনা কি কমবে না বাড়বে আর?
না, কমবে না, বাড়বে না, কমবে, এভাবেই চলে যাবে।
মানে একটু পরিস্থিতি, তবে ঈদের পরের পরিস্থিতি একমাত্র আল্লাহ পাক ভালো জানে।
এভাবে হ্যাঁ, উনি ছাড়া বলতে পারবে না।
কোন ব্যবসায়ী টিকে কোন ব্যবসায়ী টিকে এটা বলা যায় না।
না না
তবে এই ব্যবসায় এখন কেউ সফলতা অর্জন করতে পারতেছে না।
না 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 এক
তবে এক শ্রেণীর লোক ব্যবসা করে উপর উঠতেছে, তারা উঠবেই।
হ্যাঁ উঠবে।
তারা লেবেলের নামে চিনে, তারা লেবেল বড় বড় ব্র্যান্ডের নামে চিনে, যারা বাধাই করা বিক্রি করে, ঠিক তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
তারাই কিন্তু মার্কেটটা নষ্ট করছে।
হ্যাঁ, তারাই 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 তাদের টাকা টাকা।
তাদেরই টাকা আছে আর তাদেরকে টাকা ধরাও দিচ্ছে, ঠিক তাই না?
হুম
যাই কিছু বিক্রি টিক্রি হয় এতে মোটামুটি চলতেছেন, মানে মোটামুটি চলা হচ্ছে, তাই না?
হুম আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ডাল ভাত খাই কাটে চলে যাচ্ছি।
আচ্ছা,
এই
চালান থাকতেছে না,
মানে চালান কি বলতে কি ব্যবসা আগের থেকে একটু খারাপের দিকে যাচ্ছে নাকি?
অনেক খারাপ।
মানে বেচা কিনা খুবই খারাপ
আট খরচও উঠতেছে না বর্তমানে।
বর্তমানে, হাট খরচ উঠতেছে না।
না।
মানুষের মানুষের দুঃখ আর আক্ষেপ এই নিয়ে কিন্তু মানুষের জীবন। মানুষ কিন্তু চায় জীবিকার তাগিদে একটু কষ্ট করে উপার্জন করার জন্য, কিন্তু উপার্জনটা যদি সঠিকভাবে না আসে তাহলে সঠিক পথে সে পরিচালনা করতে পারবে না তার ফ্যামিলি।
না না,
অতএব এই দিশ এদিকে অন্তপক্ষে ব্যবসায়ীদের দিকে কে মনোযোগ দিবে, কে বা আছে আর কার কাছে অভিযোগ, এটা বলা না, একমাত্র আল্লাহ পাকের ছাড়া আর কেউই নেই, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না,
তো রানা ভাই, আসলে মূল বিষয়টা এরকম থাকবে, হয়তো পরিবেশ পরিবর্তন হতেও পারে আবার নাও হতে পারে, তবে আশা করি
হ্যাঁ না, ঈদের পরে, তবে ঈদের পরে আমাদের তাঁতের অবস্থা বালিশ ছাড়া শোয়াবে।
আহারে এরকম পরিস্থিতি হয়ে যাবে না।
হ্যাঁ, বালিশ ছাড়া শোয়াবে তাঁতের।
আল্লাহ আল্লাহ যেন সবাই ভালো রাখে, তো সুস্থ রাখে, সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন।
হ্যাঁ, এটাই আর কি, ডাল ভাত খায়।
আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।